আমরা তো আলাদা, নুসরতের সঙ্গে বিচ্ছেদ জল্পনা নিয়ে মুখ খুললেন যশ। কি বললেন অভিনেতা? সত্যিই কি যশ নুসরতের সম্পর্কে আরই? বুধবার সকাল থেকেই তারকা জুটির বিচ্ছেদ জল্পনায় সরগরম টলিপাড়া। জল্পনার সূত্রপাত টলিপাড়ার মোস্ট হ্যাপেনিং কাপল যশ দাশগুপ্ত এবং নুসরত জাহানের জীবন দর্শনমূলক পোস্ট থেকে। শুধু তাই নয়, এবার তারা ঘুরতেও গিয়েছেন আলাদা আলাদাভাবে। উপরন্তু যশ নুসরত যখন যে যার মতো করে ছুটি উপভোগ করছেন, তখন নেট পাড়ার আবিষ্কার, তারা নাকি ইনস্টাগ্রামে একে অপরকে অনুসরণ করছেন না। এবার যাবতীয় বিষয় ক্রমানুসারে রেখে দুয়ে দুয়ে চার করে একাংশের অনুমান, তারকা জুটির সম্পর্কে হয়তো ফাটল ধরেছে, তাদের রসায়ন আর আগের মতো নেই। আদৌ কি তাই? জল্পনা বাড়তেই সংবাদ মাধ্যমের কাছে মুখ খুললেন যশ দাশগুপ্ত। অভিনেতা সাফ জানালেন, সকাল থেকেই ভুয়ো খবর ঘুরছে, সবটাই গুজব। যশের দাবি, নুসরত জাহানের সঙ্গে কোনো সমস্যাই হয়নি তার। ইনস্টাগ্রামে আনফলো করার বিষয়টি নিয়ে কি বললেন অভিনেতা? দিনভর নেটপাড়ায় জল্পনা জিয়ে থাকার পর বুধবার রাতে সংবাদ মাধ্যমের কাছে যশ জানালেন, প্রযুক্তিগত সমস্যার কারণে তার প্রোফাইল থেকে নুসরতকে ফলো করা যাচ্ছে না। আর তার মাঝে বিচ্ছেদের জল্পনা তুঙ্গে উঠতেই অভিনেতার রসিক উত্তর, কেন নুসরতের অ্যাকাউন্ট ফলো করা যাচ্ছে না সেটা জানতে হলে মার্ক জুকারবার্গকে জিজ্ঞাসা করতে হবে। অভিনেতা জানালেন, ইতিমধ্যেই তার সোশ্যাল মিডিয়া টিম বিষয়টি দেখছে। সঙ্গত নুসরত জাহান বর্তমানে ছেলে জিসানকে নিয়ে পরিবারের সঙ্গে দার্জিলিং ঘুরতে গিয়েছেন। কুয়াশা মাখা শৈল শহর থেকে তার ট্যুরের একাধিক ঝলকও শেয়ার করছেন ইনস্টা স্টোরিতে। কখনো পাহাড়ি রাস্তার আঁকে বাঁকে মন হারিয়েছেন, তো কখনো বা আবার পথ সারমেয়কে আদর করতে দেখা গিয়েছে তাকে। এসব বিচ্ছেদের জল্পনা কিংবা ট্রোল মিমকে কোনোদিনই পাত্তা দেননি নুসরত। এবারও কোনো উচ্চবাচ্য করেননি যথারীতি। এদিকে বড় ছেলে রায়াংশকে নিয়ে থাইল্যান্ডে ঘুরতে গিয়েছেন যশ। সেখান থেকে সংবাদ মাধ্যমের কাছে গোটা বিষয়টি জানালেন অভিনেতা। তার কথায়, আমরা আলাদা ঘুরতে এসেছি। নিন্দুকরা যতই বিচ্ছেদ গুঞ্জনের আসর বসাক না কেন, সম্পর্কেরা যে যার জায়গায় নিশ্চিন্তে রয়েছে, সেটা অভিনেতার বক্তব্যে স্পষ্ট। Desk report, DNO news.